হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে আরসিসিবি দেখাবো। প্রথমে যেটা দেখাচ্ছি, পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এনার্জি ব্র্যান্ডের একটা আরসিসিবি, হান্ড্রেড পার্সেন্ট টিপ করবে, চেক করে নিয়ে যাবেন আমাদের কাছ থেকে, শতভাগ গ্যারান্টি টিপ করবে। পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন প্রোডাক্টের মধ্যে। এনার্জি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার বত্রিশ এম্পিয়ার পর্যন্ত আমাদের কাছে পাবেন ষোলোশো পঞ্চাশ টাকা। চল্লিশ এম্পিয়ার আর তেষট্টি এম্পিয়ার নিলে আঠারোশো পঞ্চাশ টাকা দাম পড়বে। আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্টগুলো আপনার পারচেস করতে পারবেন অথবা সরাসরি শপে আসতে পারবেন। তারপরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এবিবি কোম্পানি আরসিসিবি, দেখতে পাচ্ছেন এবিবি কোম্পানি আরসিসিবি, এটা হচ্ছে ইন্ডিয়ান, মেড ইন ইন্ডিয়া। হ্যাঁ, এটা আপনার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে মেড ইন ইটালি আর একটা হচ্ছে made in India. Technology by আপনার মেড ইন ইটালি আর হচ্ছে মেড ইন ইন্ডিয়ান। এই ইন্ডিয়ানটা আর জার্মানি ইটালিটার ভিতরে অনেকগুলো পার্থক্য আছে। ইন্ডিয়ানটা যদি নেন আপনারা আরসিসিবি, ইন্ডিয়ান আরসিসিবি আপনার বত্রিশ এম্পিয়ার পর্যন্ত নিলে দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা, বত্রিশ এম্পিয়ার পর্যন্ত দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। চল্লিশ এম্পিয়ার তেষট্টি এম্পিয়ার নিলে দাম পড়বে আপনার চার হাজার টাকা, চার হাজার টাকা পড়বে। আর যদি আপনার মেড ইন ইটালি যেটা আরসিসিবি এবিবি কোম্পানির মেড ইন ইটালি আরসিসিবি আপনার বত্রিশ চল্লিশ এম্পিয়ার পর্যন্ত দাম পড়বে হলো আপনার চার হাজার আটশো টাকা। আর যদি তেষট্টি এম্পিয়ার নেন সেক্ষেত্রে দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এগুলো হচ্ছে সিঙ্গেল এসপি, এমসিবি বলে আমরা এটাকে, হ্যাঁ সিঙ্গেল এসপি। এসপিগুলো আপনার হচ্ছে বত্রিশ এম্পিয়ার পর্যন্ত দাম পড়বে হলো আপনার চারশত পঞ্চাশ টাকা। চল্লিশ এম্পিয়ার তেষট্টি এম্পিয়ার দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা সিঙ্গেল যেগুলো, হ্যাঁ যেগুলো সিঙ্গেল। আর ডাবল আছে মেড ইন জার্মানি, খোদা করে লেখা থাকবে, জার্মানি খোদা করে লেখা আছে। এটাও আপনি ইন্ডিয়ান পাওয়া যায়, ইন্ডিয়ানও কিন্তু কোয়ালিটি ভালো, একই টেকনোলজি, জাস্ট হচ্ছে আপনার মেকিং হচ্ছে ইন্ডিয়াতে একটা, আর একটা হচ্ছে আপনার হচ্ছে ম্যানুফ্যাকচারিং হচ্ছে আপনার জার্মানে। কিন্তু আমাদের দেশে কিন্তু আপনার জার্মান থেকে সরাসরি প্রোডাক্টটা আসে না, আসে হচ্ছে সিঙ্গাপুর থেকে। এবিবি কোম্পানির কিন্তু আপনার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, কিন্তু এগুলো হচ্ছে কোয়ালিটি খুবই ভালো, প্রিমিয়াম ক্যাটাগরি প্রোডাক্ট। এগুলো আপনার দশ বিশ বছর তিরিশ বছরও ইনশাল্লাহ কোনো কিছু হয় না। এগুলো কোয়ালিটি খুবই হেভি কোয়ালিটি, যেহেতু বাইরে থেকে প্রোডাক্ট আসে এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিলে গ্যারান্টি পাবেন, কোনো সমস্যা নেই। এগুলো আপনি অনায়াসে দশ থেকে বিশ বছর ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবিবি কোম্পানি আপনি ইন্ডিয়ানটা নেন আর হচ্ছে জার্মানি নেন, চোখ বন্ধ করে কাজ করবে, একই জিনিস। আপনার বাজেট যদি লিমিটেড থাকে আমি বলবো ভাই আপনি ইন্ডিয়ানটাই নেন, আপনার জার্মানি বা ইটালি নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আপনি ইন্ডিয়ানটা কিন্তু শতভাগ আপনার হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কাজ করবে। আপনার বাসা বাড়িতে হচ্ছে মূলত হচ্ছে আপনার যখনই আপনার বাসা বাড়ির জন্য আপনার সুইচ সকেট বা ইলেকট্রিক মালামাল নেবেন, আপনার সার্কিট ব্রেকার আর বাসা বাড়ির জন্য আপনার তার, এই দুইটা জিনিস হচ্ছে ভালো নেবেন। আর বাকি সব কম দামি নেন, সুইচ সকেট কম দামি নেন, যা মন চায় তা নেন, কিন্তু এই দুইটা জিনিস সবসময় মনে রাখবেন, ভালো জিনিস কোয়ালিটি নেবেন, কারণ এইগুলো হচ্ছে ওয়ালের ভিতর তো যাবে, এগুলো কিন্তু আপনারা রিপ্লেস করতে পারবেন না। আর হচ্ছে সার্কিট ব্রেকারটা হচ্ছে আপনার বাসা বাড়ি সব থেকে সেফটি দিবে। আর সিসিবি কাজটা কি, আপনার যে কারেন্টটা চলতেছে দুশো বিশ ভোল্টে, আপনার বাই চান্স বাসা বাড়ির ফ্যামিলি মেম্বার কেউ যদি আপনার কারেন্টটা সরাসরি হাত দিয়ে দেয়, সে রেজিস্ট্যান্সের কারেন্টটা হচ্ছে ভোল্টেজটা নিউট্রালের ভোল্টেজটা কমিয়ে দিবে, সেক্ষেত্রে কেউ আপনাকে শর্ট সার্কিট হবে না, সার্কিট ব্রেকারটা সরাসরি পড়ে যাবে আপনার। যদি আপনার টাচ লাগলো, বাইকে কোনো শর্ট সার্কিট হলো, আর সিসিবির সাথে সাথে পড়ে আপনার সম্পূর্ণ বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দিবে। হ্যাঁ, তখন আপনার হচ্ছে যে একটা ক্ষতি হইতো, ক্ষতিটা কিন্তু সম্মুখীন হবেন না আপনারা। তখন আবার সার্কিট ব্রেকার তুলে দিলে আবার লাইন চালু হয়ে যাবে। এই সেফ মেজারের ক্ষেত্রেই হচ্ছে আপনি আরসিসিবি গুলো কিনতে হয়। আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনি অনলাইন এবং সরাসরি শপে এসে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।